আমাদের আজ গতকাল আটই নভেম্বর একটা আন্দোলন ছিল। আসলে ন্যায্য দাবি চেয়েছি আমরা, তিনটা দাবি চেয়েছি আমরা। তিনটা দাবির মধ্যে ছিল আমাদের সরকারি শিক্ষকদের বেতন গ্রেড দশ উন্নতি করা, দশে দশম গ্রেডে। তারপর ছিল শতভাগ পদোন্নতি, বিভাগীয় পদোন্নতি। তারপর ছিল চাকরির দশ এবং ষোলো বছর পূর্তিতে আমাদের উচ্চতর গ্রেড পাওয়ার জটিলতা নিরসন করা। খুব শান্তিপূর্ণ পরিবেশে খুব সুন্দর করে আমাদের শহীদ মিনারে, ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে আন্দোলন হচ্ছে। সেখান থেকে আমাদের নেত্রী, আমাদের মাহবুব স্যার এবং খায়রুন নাহার লিপি ম্যামকে শাহবাগ মোড়ে যেখানে আমরা মিছিলে যাচ্ছি সেখানে যেভাবে নির্মমভাবে যেভাবে গুলি করা হয়েছে, তারপর জল কামান ফেলা হয়েছে, যেভাবে নিরস্ত্র মনে হয়েছে মানে এটা কোনো সন্ত্রাসীকে দমন করছে, আমরা সন্ত্রাসী।
সারা দেশে হ্যাঁ শহীদ মিনারে যেভাবে সহকারী শিক্ষক তিন দফা দাবিতে সমাবেশ করছে, কিন্তু শান্তিপূর্ণভাবে সমাবেশে যেভাবে হামলা হয়েছে, শিক্ষক মানিতে আমরা সবাই শিক্ষক, প্রধান শিক্ষক সহকারী শিক্ষক কোনো ইয়ে না, ওদের গায়ে যখন হাত উঠেছে আমরাও মানে এই হামলার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এই সহকারী শিক্ষক মানেই আমরা সবাইকে তো অ আ শিখিয়েছি, কিন্তু এভাবে যে আমাদের শিক্ষকের উপর হাত উঠছে এটা আমরা খুব মর্মাহত। আর যে আমাদের প্রধান শিক্ষকরা চাচ্ছে, ওরা ওরা চাচ্ছে দশম গ্রেড, এটা সরকারকে ভাবা উচিত ছিল কিভাবে সমাধান করা যায়, এভাবে হামলা করা তো উচিত হয়নি।
সূচিতে পুলিশ যেভাবে আমাদেরকে আক্রমণ করেছে, সেখানে আমাদের সহকর্মী একজন শিক্ষক মারাও গিয়েছেন এবং শতাধিক শিক্ষক আহত হয়ে বর্তমানে চিকিৎসাধীন আছে এবং আমাদের শিক্ষক নেতাদেরকে গ্রেফতার করে নিয়ে গেছে। তো কেন্দ্রীয় কমিটির যে সিদ্ধান্ত অনুযায়ী আমরা আজ থেকে বিদ্যালয় পর্যায়ে কর্ম কর্মবিরতি পালন করছি এবং যতদিন না পর্যন্ত আমাদের দাবি দাওয়া সরকার পূরণ না করে ততদিন পর্যন্ত অব্যাহত থাকবে।
আমরা অনেক শিক্ষক আছে তিরিশ বছর চাকরি করেও, তিরিশ চল্লিশ বছর চাকরি করে অবসরে চলে গেছেন। তিনি যে জায়গায় জয়েন করেছেন ওই জায়গা থেকে ওনাকে চলে যেতে হয়েছে। তো এটা খুবই দুঃখজনক। তো আমাদের দাবিটা হচ্ছে যথেষ্ট যৌক্তিক এবং এটা ন্যায্য দাবি আমাদের, আমি মনে করি ব্যক্তিগতভাবে। তো ওই জন্য আমরা আট তারিখে সমাবেশ হয়েছে, আমাদের প্রতিনিধিগণ ওখানে সমাবেশ জড়ো হয়েছে। সেখানে হঠাৎ করে হঠাৎ করে সেখানে কি হলো, পুলিশের হামলা হলো, ন্যাক্কারজনক হামলা, যেটা গোটা বিশ্ব দেখেছে। হ্যাঁ, তো এটা অত্যন্ত দুঃখজনক। তো সেখানে রক্তাক্ত হয়েছে, আমাদের একজন শিক্ষক মারা গিয়েছেন, আর অধিকাংশ শতাধিক প্রায় দুশো উপরে, যেটা ফেসবুকে আমরা দেখেছি, অধিকাংশ শিক্ষক সেখানে আহত হয়েছেন, রক্তাক্ত, রক্ত ঝরেছে তাদের।
তো এই জায়গা থেকে আর তৃতীয়ত হচ্ছে আরো অনেক আমাদের যে শিক্ষক নেতা যারা নেতৃত্বে ছিলেন ওনাদেরকে গ্রেপ্তার করে কাস্টডিতে রাখা হয়েছে। তো এই জন্য তো আমাদের কেন্দ্রীয় কর্মসূচির আলোকে যে ওনাদের নির্দেশ মোতাবেক আমরা ওনাদের সংহতি বজায় রেখে ওনাদের সাথে আমরা আজকে কর্মবিরতি পালন করছি।
গতকাল আমাদের শান্তিপূর্ণ যে আন্দোলন ছিল, সে শান্তিপূর্ণ আন্দোলনে তারা পুলিশকে লেলিয়ে দিয়েছে যে আমাদের শিক্ষকদের উপরে, আমাদের আমাদের কিন্তু আমাদের হাতে কিন্তু কোনো কামান নাই, কোনো কিছু নাই, আমাদের অস্ত্র হচ্ছে যে কলম। আমাদের শিক্ষকদের সাথে থাকে কি একটা চশমা, একটা কলম। কিন্তু তারা সেই শিক্ষকদের, নিরীহ শিক্ষকদের শান্তিপূর্ণ আন্দোলনে বর্বরোচিত হামলা হামলা চালিয়েছে। অনেক শিক্ষক আমাদের সারা দেশ থেকে প্রায় আহত শতাধিক, এবং আমাদের যারা নেতৃত্ব স্থানীয় শিক্ষক আছেন তাদেরকে একদম কি বলবো যে টেনে হিচড়ে নিয়ে গিয়ে তাদেরকে ধরে নিয়ে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে। তো আমরা এই হাম এই যারা অ্যারেস্ট হয়েছেন তাদের নিঃশর্ত মুক্তি কামনা করি এবং যারা আহত আছেন তাদের সুস্থতা কামনা করি, এবং সেই সাথে আমাদের যে দাবিগুলো আছে সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত কেন্দ্রীয় কর্মসূচির সাথে সংহতি প্রকাশ করে আমরা আমাদের কর্মবিরতি পালন করে যাব এবং কেন্দ্রীয় কর্মসূচি, কেন্দ্র থেকে আমাদের যে কর্মসূচি দেওয়া হবে আমরা সেটা পালন করে যাব, শেষ পর্যন্ত তাদের সাথে থাকব।